আমার নবীর ছেলে তিনটে, একটার নাম হচ্ছে হযরতে কাসিম, এই জন্যই নবীকে বলা হয় আবুল কাসিম। একটার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ, একটার নাম হচ্ছে হযরত ইব্রাহিম। ঠিক আছে? প্রশ্ন এটা জাগলো, চার মেয়ের মধ্যে মা ফাতেমার এত ফজিলত কেন? হাদিস শরীফে মা ফাতেমার ফজিলত পৃথিবীর সমস্ত নারীর থেকে বেশি ফজিলত মা ফাতেমা তুজাহরা। ফজিলতের দিক দিয়ে, জ্ঞানের দিক দিয়ে পৃথিবীর সব থেকে দামি মহিলা জ্ঞানের দিক দিয়ে মা আয়েশা, যেখানে বড় বড় মুহাদ্দিস হাদিসের তাহকিক করতে যেতেন, পড়তে যেতেন। আর ফজিলতের দিক দিয়ে সব থেকে বেশি ফজিলত মা ফাতেমা তুজাহরা। আমার নবী বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাব আহলিল জান্নাহ। হাসান হোসেন এরা জান্নাতি জওয়ানদের সর্দার। ওয়াল ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসা, আর মা ফাতেমা সমস্ত নারীদের সর্দার। কিন্তু কেন? প্রশ্ন তো জাগা উচিত। হিংসা তো হবে। আমাদের আব্বা আমাদের মা ব্যক্তিগত কোন ছেলেকে ভালোবাসলে আমাদেরও তো মনে জ্বালা হয় যে আব্বা তুমি সব সময় ছোট বেটার দিকে, কেউ বলে মা তুমি সব সময় বড় বেটার দিকে, কিন্তু নবী গোটাই মনে হচ্ছে মা ফাতেমা। নবী নিজে বলছেন, আল ফাতেমা তো বিদাতুম মিন্নি, ফাতেমা হচ্ছে আমার শরীরের একটা টুকরা। অতএব যে ফাতেমাকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে ফাতেমাকে গালি দিল সে আমাকে গালি দিল। এটা নবীর কথা। কেন জানেন? জেহেন হাজির করেন, মাহফিল সুস্থ করেন, বক্তা পুরাতন হলেও বক্তব্য ইনশাআল্লাহ নতুন রাখে। কি বুঝলেন? এমনি এমনি দাওয়াত আসবে না। বক্তা পুরাতন, কিন্তু বক্তব্য চেষ্টা করি মার্কেটে নতুন নিয়ে আসে। কেন আসলে আমার মা ফাতেমা আমার নবীর সবথেকে ছোট মেয়ে, সবথেকে ছোট মেয়ে। বলে আমার নবীর একমাত্র মা খাদিজার পেট থেকে 4 আর 2 6 সন্তান, আর হযরতে মারিয়ার পেট থেকে যিনি দাসী ছিলেন উনার একটা সন্তান। নবীর ছেলে বাচ্চাতেই সব ইন্তেকাল করেছিলেন। থাকলো মেয়েদের পালা। মা খাদিজাতুল কুবরারই সব মেয়ে সব ছেলে। তো যখন নবী মক্কায় থাকে, মা খাদিজা বেঁচে থাকতে মা রুকাইয়ার বিয়ে হয়ে গেছে, হযরতে জাইনাবের বিয়ে হয়ে গেছে, হযরতে উম্মে কুলসুমের বিয়ে হয়ে গেছে। থাকলেন কে? শুধু মা ফাতেমা। হযরতে খাদিজা অসুস্থ হয়ে গেলেন, বেদম জ্বর। হযরতে খাদিজার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, থামতে পারছেন না। মা ফাতেমা তখন ছোট্ট মেয়ে। হযরতে খাদিজা বললেন, ফাতেমা যাও বেটা, যেখান থেকে হোক তোমার আব্বুকে তাড়াতাড়ি খুঁজে নিয়ে এসো, নবীকে তাড়াতাড়ি খুঁজে নিয়ে এসো। মা ফাতেমা ছোট্ট মেয়ে খুঁজতে বেরোলেন রাস্তায়। নবী বাইরে ছিলেন মক্কায়, গলিতে খুঁজে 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 আমার নবীকে পেলে। বললেন, আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো, মায়ের শরীর একদম ভালো, তাড়াতাড়ি চলো। মা খাদিজাও যেমন নবীকে ভালোবাসতেন, নবীও মা খাদিজাকে সব থেকে বেশি ভালোবাসতেন। নবী আবার ছুটতে ছুটতে এলেন। আসার পরে দেখছেন খাদিজার অবস্থা কিন্তু আসলেই ভালো, শ্বাস কষ্ট উঠে গেছে, দম চলে যাবে মনে হচ্ছে। আমার নবী চোখ দিয়ে টস টস করে পানি। মা খাদিজা হাত ধরে নিয়েছে, বলছেন, হুজুর যতদিন আপনার সাথে বিয়ে হয়েছে কোনদিন আপনার কাছে আমি কিছু চাই না। তার কারণ আমার নবী এতিম ছিলেন।